फिर सब जनगण मन गाएंगे, ठीक है? हाँ, उस टाइम पे स्लोगन नहीं।
पहले नेशनल एंथम, उसके बाद स्लोगन।
খুলছে না, আরে খুলছে না, আনতেই পারেনি, আরে খুলতেই পারে না।
बहुत गलत बांधा है।
जनगण मंगल नायक जय हे भारत भाग्य विधाता, जय हे जय हे जय हे जय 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 हे।
इंकलाब जिंदाबाद।
গত তিন বছর আগে আমাদের ভারতের কমিউনিস্ট পার্টির চব্বিশতম পার্টি কংগ্রেস অন্ধ্রপ্রদেশের বিজয়ওয়াড়াতে সম্পন্ন হয়েছে। তারপর গতকাল থেকে মানে একুশে সেপ্টেম্বর থেকে পঁচিশে সেপ্টেম্বর পর্যন্ত পাঞ্জাবের চণ্ডীগড়ে আমাদের পঁচিশতম পার্টি কংগ্রেস মানে সিপিআই পঁচিশতম পার্টি কংগ্রেস অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকে গতকাল আমাদের এই মহাসমাবেশের মাধ্যমে সম্মেলন শুরু হয়েছে। আজকে আমাদের এই সম্মেলন শুরু করার প্রাক মুহূর্তে জাতীয় পতাকা উত্তোলন করেন শহীদ ভগৎ সিংয়ের ভাগিনা প্রফেসর জগমোহন সিং এবং পার্টির ফ্ল্যাগ উত্তোলন করেন পাঞ্জাবের প্রাক্তন পার্টির রাজ্য সম্পাদক কমরেড ভূপেন্দ্র সম্বর। তারপরে আজকে আমাদের এখানে এই পার্টি কংগ্রেসের ডেলিগেশন সেশন থেকে শুরু করে এবং উদ্বোধনী থেকে শুরু করে সব কিছু শুরু হয়ে গিয়েছে এবং এই পার্টি কংগ্রেস চলবে আগামী পঁচিশে সেপ্টেম্বর পর্যন্ত। খুব বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবং এই পার্টি কংগ্রেসে আজকে উপস্থিত আছেন আমাদের লেফট ফ্রন্টের বিশেষ করে সিপিআইএমএল এর সম্পাদক কমরেড দীপঙ্কর ভট্টাচার্য এবং সিপিআইএম এর জেনারেল সম্পাদক general secretary comrade AB Baby, forward ব্লকের general secretary comrade Rajen Deb এবং।